আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ জ্ঞানের বিশটি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবে জাতির জনক ঘোষণা করা হয়? জাতির জনক ঘোষণা করা হয় তিন মার্চ উনিশশো একাত্তর সালে। বঙ্গবন্ধুকে জাতির জনক ঘোষণা করা হয় তিন মার্চ উনিশশো একাত্তর সালে। বখতিয়ার খলজি বাংলা জয় করেন কোন সালে? গ বারোশো চার সালে। বখতিয়ার খলজি বাংলা জয় করেন বারোশো চার সালে। আসাদ কবে শহীদ হন? আসাদ শহীদ হন উনিশশো উনসত্তর সালের বিশ জানুয়ারি। আসাদ শহীদ হন উনিশশো উনসত্তর সালের বিশ জানুয়ারি। সাত মার্চ উনিশশো একাত্তর এর বঙ্গবন্ধুর ভাষণের মূল বক্তব্য কী ছিল? ক স্বাধীনতা সংগ্রাম তথা মুক্তি সংগ্রামের ঘোষণা। চেতনা একাত্তর স্থাপত্যটির অবস্থান কোথায়? ঘ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট। চেতনা চেতনা একাত্তর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটে অবস্থিত। কে আইন প্রণয়ন করেন? আইন প্রণয়ন করেন আইনসভা। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? মেঘনা। সাত গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা কত? সাত গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা সাতটি। আর্থসামাজিক উন্নয়নের জন্য উন্নত ধরনের কোনটি থাকা প্রয়োজন? উন্নত ধরনের খ যোগাযোগ ব্যবস্থা থাকা প্রয়োজন। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোনো দেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা আবশ্যক? ঘ পঁচিশ ভাগ। বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন চালু হয় কবে? রঙিন টেলিভিশন চালু হয় এক ডিসেম্বর উনিশশো আশি সালে। বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন চালু হয় এক ডিসেম্বর উনিশশো আশি সালে। জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যানকে? বর্তমান চেয়ারম্যান কামাল উদ্দিন আহমেদ। জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান কামাল উদ্দিন আহমেদ। মালদ্বীপের মুদ্রা কোনটি? মালদ্বীপের মুদ্রা গ রুপিয়া। ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছেন খ উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে। ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে। জাপান পার্ল হারবার আক্রমণ করে কত তারিখে? জাপান পার্ল হারবার আক্রমণ করে সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে।
জাতিসংঘ দিবস United Nations Organization Day U N O Day পালিত হয় কত তারিখে? ক চব্বিশ অক্টোবর। সাতাত্তর কোনটি অফুরন্ত নবায়নযোগ্য সম্পদ? খ পানি। অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয় কোন বিভাজনে? খ নিও মিয়োসিস বিভাজনে। অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয় মিয়োসিস কোষ বিভাজনে। কম্পিউটার সিস্টেম এ স্ক্যানার একটি কোন ধরনের যন্ত্র? ক input device. Social networking Twitter কত সালে তৈরি হয়? গ দুই হাজার ছয় সালে তৈরি হয়। এবার ব্যাখ্যা সহ আলোচনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবে জাতির জনক ঘোষণা করা হয়? আসম আব্দুর রব উনিশশো একাত্তর সালের তিন মার্চ ঢাকার পল্টন ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করেন। বখতিয়ার খলজি বখতিয়ার খলজি বাংলা জয় করেন কোন সালে? বখতিয়ার খলজি বারোশো চার সালে লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা জয় করেন। বারোশো ছয় সালে বখতিয়ার খলজি মৃত্যুবরণ করেন। আসাদ কবে শহীদ হন? উনিশশো উনসত্তর সালের বিশ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র আসাদ শহীদ হন। বিশ জানুয়ারি শহীদ আসাদ দিবস হিসেবে পালন করা হয়। সাত মার্চ উনিশশো একাত্তর এর বঙ্গবন্ধুর ভাষণের মূল বক্তব্য কী ছিল? সাত মার্চ উনিশশো একাত্তরের বঙ্গবন্ধুর ভাষণের মূল বক্তব্য ছিল স্বাধীনতা সংগ্রাম তথা মুক্তির সংগ্রামের ঘোষণা। জাতীয় ঐতিহাসিক দিবস সাত মার্চ। চেতনা একাত্তর ভাস্কর্যটি স্থাপত্যটির অবস্থান কোথায়? চেতনা একাত্তর স্থাপত্যটির অবস্থান শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটে। কে আইন প্রণয়ন করেন? আইনসভা আইন প্রণয়ন করেন। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? বাংলাদেশের প্রশস্ততম, গভীরতম, দীর্ঘতম নদী হল মেঘনা। প্রশস্ততম, গভীরতম এবং দীর্ঘতম তিন ক্যাটাগরিতে নদীটি হল মেঘনা। সাত গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা কয়টি? সাত গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা সাতটি। একটি মোঘল আমলে এটি মোঘল আমলে নির্মিত মসজিদ এবং ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত। আর্থসামাজিক উন্নয়নের জন্য উন্নত ধরনের কোনটি থাকা প্রয়োজন? আর্থসামাজিক উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থা উন্নত থাকা প্রয়োজন।
পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোনো দেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা আবশ্যক? পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোনো দেশের মোট আয়তনের শতকরা পঁচিশ ভাগ বনভূমি থাকা আবশ্যক, কিন্তু বাংলাদেশে ষোলো ভাগ বনভূমি রয়েছে। বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন চালু হয় কবে? বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন চালু হয় উনিশশো আশি সালের এক ডিসেম্বর। বাংলাদেশ টেলিভিশন স্থাপিত হয় উনিশশো চৌষট্টি সালে। বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন চালু হয় উনিশশো আশি সালের এক ডিসেম্বর আর বাংলাদেশ টেলিভিশন স্থাপিত হয় উনিশশো চৌষট্টি সালে। জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যানকে? জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান কামাল উদ্দিন আহমেদ। মালদ্বীপের মুদ্রা কোনটি? মালদ্বীপের মুদ্রার নাম রুপিয়া। মালদ্বীপের নিজস্ব কোনো সীমান্ত ও সেনাবাহিনী নেই। ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে। ইংলিশ চ্যানেল উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে, একই সাথে যুক্তরাজ্য ও ফ্রান্সকে পৃথক করেছে। জাপান পার্ল হারবার আক্রমণ করে কখন? জাপান হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে অর্থাৎ অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ও নৌঘাঁটিতে আক্রমণ চালায় সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। জাতিসংঘ দিবস ইউএনও ডে পালিত হয় কত তারিখে? জাতিসংঘ দিবস চব্বিশ অক্টোবর তারিখে বিশ্বের সকল স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রে উদযাপিত হয়। সাধারণ পরিষদের সিদ্ধান্ত অনুসারে জাতিসংঘ সনদ অনুমোদনের দিন উনিশশো আটচল্লিশ সালে এই দিবস পালনের জন্য নির্দিষ্ট করা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। কোনটি অফুরন্ত নবায়নযোগ্য সম্পদ? পানি অফুরন্ত নবায়নযোগ্য সম্পদ যা কখনো ফুরাবার নয়। অন্যদিকে মাটি, খাদ্য, গ্যাস অনবায়নযোগ্য সম্পদ। অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয় কোন কোষ বিভাজনে? মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। ক্রোমোসোম সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে একে হ্রাসমূলক বিভাজনও বলা হয়। কম্পিউটার সিস্টেমে স্ক্যানার একটি কোন ধরনের যন্ত্র? কম্পিউটার সিস্টেমে স্ক্যানার একটি input device. Social networking Twitter কত সালে তৈরি হয়? সোশ্যাল নেটওয়ার্কিং টুইটার দুই হাজার ছয় সালে তৈরি হয়। এখানে সর্বোচ্চ দুশো আশি অক্ষরের মধ্যে মনোভাব প্রকাশ করতে হয়, তাই একে মাইক্রো ব্লগিংয়ের একটি ওয়েবসাইট বলা হয়। টুইটারের মূল কার্যালয় মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে।